আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় জয়পুরহাটবাসী, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম জয়পুরহাট থেকে বলছি। প্রিয় জয়পুরহাটবাসী, আপনারা অনলাইনে যারা মোবাইল ব্যবহার করেন অবশ্যই আপনারা এই সমস্ত ওয়েবসাইটগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে আপনাদের ব্যক্তিগত তথ্য, এনআইডি কার্ড, নিজের ছবি, নিজের বিকাশ নম্বর কখনো দিবেন না। কারণ আপনারা যখনই নিজের তথ্য, বিকাশ নম্বর সব কিছু দিয়ে দিবেন, তখন প্রতারক আপনাদের কাছে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাবি করে লোন দেওয়ার কথা বলে তারা লোন দিবেন আপনাদেরকে, আপনাদেরকে প্রতারণায় ফাঁদে ফেলে টাকাগুলো মেরে দিবে। কারণ আমি এই সমস্ত অ্যাপসের আমি সরাসরি সিটি ব্যাংক এবং সোনালী ব্যাংক, যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট এখানে যোগ করা আছে তাদের সাথে আমি, ব্যাংকের ম্যানেজারদের সাথে আমি কথা বলে জেনেছি যে এগুলো সব প্রতারণার ফাঁদ। এগুলো ফাঁদে আপনারা কেউ পা দিবেন না। যদি আপনারা পা দেন তাহলে আপনাদের সমস্ত টাকা মের মার দিবে এবং বিকাশ নম্বরগুলো আপনাদের হয়তো ব্লক হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আর আমি কল রেকর্ডগুলো আপনাদেরকে শোনাচ্ছি। আরেকটা বিষয়, মূল্যবান বিষয়, এই সমস্ত ওয়েবসাইটে আমি গিয়ে এই যে কমেন্টগুলো আমি চেক করে দেখি, এক একটা আইডিতে কোনো ফলোয়ার নেই, জিরো ফলোয়ার। হ্যাঁ, প্রত্যেকটা ফলোয়ার দুইটা, তিনটা, পাঁচটা করে। তার মানে প্রতারক চক্ররা তারাই এই সমস্ত আইডি তৈরি করে কমেন্ট করেছে, আমি পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার পেয়েছি, দু হাজার টাকা দিয়ে বিশ হাজার পেয়েছি। তো সবগুলো প্রতারক চক্রের কমেন্ট। তো সবাই এই কমেন্টগুলো দেখে বিশ্বাস করবেন না এবং টাকা পে করবেন না। এই সমস্ত অ্যাপসগুলোকে আপনারা রিপোর্ট করুন, এই সমস্ত পেজগুলোকে রিপোর্ট করে আপনারা পেজগুলোকে ডিলিট করার সহযোগিতা করুন। ধন্যবাদ।
শুভ অপরাহ্ন, সিটি ব্যাংক থেকে আফতাব বলছি, আপনি কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, আমি ফেসবুকে দেখতেছি আপনাদের সিটি ব্যাংক নাম নিয়ে অনেক বিজ্ঞাপন ছড়াচ্ছে যে আপনারা লোন দিচ্ছেন অনলাইনের মাধ্যমে, এটা সঠিক?
স্যার, অনলাইনে তো আমাদের এভাবে কোনো লোন নেই, আমরা শুধুমাত্র বিকাশ অ্যাপসে লোন দিই। আর আমাদের গ্রাহকদেরকে আমরা আমাদের এফডিআর বা ডিপিএস যদি থাকে আমাদের গ্রাহকদের সাথে, তা তখন আমরা এটা রেখেছি সিকিউর লোন, যেটা কুইক লোন আমরা সিটি টাচে দিই স্যার। এখন ফেসবুকে বা আদার্স ওয়েবসাইটে আপনি যেগুলো দেখছেন এটা অ্যাকচুয়ালি আমাদের কোনো লোন না স্যার।
লেখা আছে লোন সার্ভিস অনলাইন বিডি। হ্যাঁ, তো এখানে বলতেছে যে আপনার তিন মাস, ছয় মাস, বারো মাসের জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ হাজারের জন্য জামানত দিতে হবে পাঁচ হাজার, আগে জামানত দিতে হচ্ছে, তারপরে লোন।
জি জি স্যার।
হ্যাঁ, এটা কি সঠিক এগুলা?
স্যার, এখন এটা তো আমাদের কোনো সার্ভিস না স্যার, আমরা অগ্রিম কোনো টাকাই নেই না লোনের জন্য, এটা আপনিও বুঝতে পারছেন। আর আমরা সিটি ব্যাংক কিন্তু শুধুমাত্র যারা গ্রাহক তাদেরকে লোনটা প্রোভাইড করে।
প্রোভাইড করে যারা বিকাশ গ্রাহক স্যার। এখানে আমরা ফাইন্যান্স করি বিকাশের সাথে, কিন্তু বিকাশ ওনাদের গ্রাহকদেরকে শুধুমাত্র অ্যাপসের থ্রুতে লোনটা দেয়। আর আপনি যেটা দেখছেন এটা আমাদের কোনো লোন না স্যার, কারণ আমরা কোনো অগ্রিম টাকা নিয়ে লোন প্রোভাইড করি না স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এই সাইটগুলো যেগুলো ফেসবুকে চলতেছে বর্তমানে, এগুলো হচ্ছে মানে তারা থার্ড পার্টি এবং প্রতারক।
হতে পারে প্রতারক স্যার, কারণ অগ্রিম লোন দিয়ে তো নিয়ে যেহেতু আপনার হচ্ছে সেখানে বিভিন্ন ব্যাংকের নামও দেওয়া আছে, সো এটা আমার মনে হয় এটা প্রতারণার কোনো চক্র থেকেই হচ্ছে এটা হচ্ছে ট্রাই করছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, কারণ আমি তাদের কমেন্ট গুলো আমি চেক করে দেখলাম, যতগুলা কমেন্ট আছে যে আমি পাইছি আমি পাইছি, সবগুলা কোনো ফলোয়ার নাই, নতুন আইডি তৈরি করছে আর এগুলো কমেন্ট করছে যে মানুষদেরকে।
ঠিক আছে, হতে পারে স্যার। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেখানে কমেন্টসও দেওয়া আছে, বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট দেওয়া আছে, হাজার হাজার কমেন্ট দেওয়া আছে, হাজার হাজার আইডি গুলো বলছে যে আমি এই মাত্র নিলাম, আমি এই মাত্র নিলাম, এত নিছি এত নিছি, কিন্তু তাদের প্রোফাইল। তো প্রিয় ভাই ব্রাদার, আপনারা সবাই সাবধানে থাকুন, আপনারা ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। ধন্যবাদ সবাইকে। আপনাদের লোনের প্রয়োজন হবে সরাসরি ব্যাংকে যাবেন, সরাসরি আপনাদের সমিতিতে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।